নমস্কার বন্ধুরা, রান্নার রংবাড়িতে সকল বন্ধুদের স্বাগত জানিয়ে আজকে একটা গ্রামের খুব সচল রেসিপি বা এটা পপুলার রেসিপি, গ্রামের দিকে খুবই চলে এটা। তো সেই রেসিপিটা আজকে বানাবো। আজকে বানাবো কলমি শাকের একটা সুন্দর রেসিপি। এই রেসিপিটা দিয়ে ভাতের প্রথম পাতে তো খুবই ভালো লাগবে। তো চলুন আজকে বানাবো রসুন কলমি। তো রসুন কলমি বানানোর জন্যে কী কী নিচ্ছি দেখে নিন। এখানে রসুন, কাঁচা লঙ্কা, সর্ষে, কালো সর্ষে, শুকনো লঙ্কা একটু নিয়েছি, আর কলমি শাক। তো প্রথমেই গ্যাসে কড়াই চাপিয়ে দিয়েছি, কড়াইয়ে দিয়ে দিলাম সর্ষের তেল। তো কড়াই তেল গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি রসুন, কালো সর্ষে ফোড়ন, কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা ফোড়ন। তো বন্ধুরা, এখানে আমি রসুনটা দু কোয়া নিয়েছি আর আমি একটু থেঁতো করে নিয়েছি। এটা রসুনটা কুচিয়ে দিলে কিন্তু খুব ভালো হয়। তো সবই একটা বাড়ির ব্যাপার থাকে, সবাই খেতে চায় কেউ চায় না। তো আমি রসুনটা এইভাবে থেঁতো করে দিয়েছি। তো এবার আমি দিয়ে দিলাম শাকটা। শাকটা কিন্তু ভালো করে কেটে ধুয়ে আমি জল ঝরিয়ে নিয়েছিলাম। তো এটা কিন্তু আমি সেদ্ধ করে দিয়ে নিই, একবারেই কাঁচা শাকটাই কিন্তু রান্না করছি। তো শাকটা দিয়ে ভালো করে তেলের সঙ্গে নেড়ে চেড়ে নিচ্ছি। দেখুন শাকটা অনেকটা পরিমাণ কমে যাচ্ছে আর জল বেরোচ্ছে। আর এই শাকটা রান্নার সময় কোনো রকম আর জল লাগবে না, এই জলেতেই শাকটা সেদ্ধ হয়ে যাবে। আর এটা একটু ঝাল ঝাল হলে ভালো হয়। তো কাঁচা লঙ্কাটা আমি একটা দিয়েছি, পরিমাণ ঝাল যদি আপনাদের বেশি লাগে তো একটু দিয়ে দেবেন। এবার শাকটা যখন কমে যাবে তখন আমি একটু নুন আর চিনি একটু দিয়ে দিলাম, কারণ আগে থাকতে নুন দিলে নুনের পরিমাণ বোঝা যায় না, শাকে নুন বেশি হয়ে যায়। এবার দিয়ে দিলাম একটু হলুদ গুঁড়ো। তো হলুদ গুঁড়ো দিয়ে আবারও শাকটা নেড়ে চেড়ে নেবো। তো এখন তো জল বেরোতেই থাকছে। তো এবার আমি আঁচটা কমিয়ে দিয়ে এই জলটা শাকের সঙ্গে আস্তে আস্তে শুকিয়ে নেবো একেবারে। তো শাক তো কাঁচা কাঁচা ভাল লাগবে না, তাই কিন্তু একটু টাইম নিয়ে শাকটাকে এভাবে ভাজা ভাজা করে নিতে হবে। আর এরপর আমি দিয়ে দেবো পোস্ত। তো পোস্তটা বন্ধুরা আপনারা আলাদা করে আবার তেলে একটু ভেজেও দিতে পারেন, আর আমি এভাবে ছড়িয়ে দিচ্ছি, এতেও কিন্তু ভালো লাগবে। একটু দিয়ে আবার নেড়ে চেড়ে নিলাম, আর শেষে আবার একটু ছড়িয়ে দেবো, তাহলেই হয়ে যাবে রসুন কলমি রেডি। গরম ভাতের সঙ্গে কিন্তু এটা খুবই ভালো লাগবে। আর এই রেসিপি মানে সাধারণ রেসিপি কিন্তু মাঝে মাঝে খাওয়া খুব ভালো। আর কলমির শাক তো স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো। তো চলুন বন্ধুরা, বানিয়ে নিলাম রসুন কলমি। আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, ভালো লাগলে পাশে থাকবেন। আর এখন এই গরমে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।